আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের অনুশীলনীর 167 পৃষ্ঠার 5 নং থেকে 9 নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 5 নং অন্য একটি পেজে সমাধান করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 5 নংই বলা হয়েছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। এখানে 1 থেকে 5 পর্যন্ত পর্যায়ক্রমে আমরা করে নিব। এখানে প্রত্যেকটির দুইটি করে রাশি দেওয়া আছে, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথমে 1 নম্বরটির সমাধান করছি। দেখো এখানে 1 নম্বরটির দুইটি রাশি দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে 12a plus 23b আর দ্বিতীয় রাশি দেওয়া আছে 7a minus 2b। এখন আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটি বিয়োগ করব। তার আগে সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে রেখে পাই। আমরা প্রথম রাশিটি লিখে নিলাম, তারপরে বি এর নিচে বি লিখবো, এ এর নিচে এ লিখবো। এখন বিয়োগ করার ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে নিচের রাশিটির প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হবে। এক্ষেত্রে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। দেখো 7 এর আগে প্লাস আছে, অর্থাৎ প্রথমে যদি প্লাস থাকে তাহলে প্লাস দিতে হয় না, তোমাদেরকে প্লাস ধরে নিতে হবে। তাহলে যদি প্লাস থাকে 7 এর আগে প্লাস আছে, প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস, আমরা এই নিচে মাইনাস লিখব। একই রকমভাবে দেখো 2b এর আগে মাইনাস আছে, আমরা মাইনাসের বিপরীত প্লাস লিখব, নিচে প্লাস লিখব। এখন তোমাদেরকে 2b এর আগে প্লাস ধরে বিয়োগ করতে হবে এবং 7 এর আগে মাইনাস ধরে বিয়োগ করতে হবে। তাহলে আমরা দেখছি যে 23b হচ্ছে প্লাসের আর নিচে 2b হচ্ছে প্লাসের। তাহলে 23b এর সাথে 2b যোগ করলে হবে 25b প্লাসের। তারপরে এখানে দেখো 12a হচ্ছে এই প্লাসের আর নিচে 7a হচ্ছে মাইনাসের। 12a plus থেকে 7a minus হলে থাকবে প্লাসের 5a। তাহলে নির্ণয় বিয়োগফল পাচ্ছি আমরা 5a plus 25b। এখন আমরা 2 নম্বরটি সমাধান করব। 2 নম্বরটি দেওয়া আছে 4x minus 5y, দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 6x plus 7y। এখন আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব। তার আগে সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে পাই। প্রথম রাশিটি লিখলাম, তারপরে y নিচে y, x এর নিচে x লিখব। এখন দ্বিতীয় রাশিটির এই প্রক্রিয়া চিহ্নগুলো আমরা চেঞ্জ করব, অর্থাৎ পরিবর্তন করে দেব। সেক্ষেত্রে 6x এর আগে প্লাস আছে, আমরা মাইনাস চিহ্ন দিয়েছি নিচে, আর 7y এর আগে প্লাস চিহ্ন আছে, নিচে মাইনাস চিহ্ন দেব। এখন নিচের চিহ্নগুলো ধরে আমরা বিয়োগের কাজটি সম্পন্ন করব। এখানে দেখো 5y হচ্ছে y 5টি হচ্ছে মাইনাসের, নিচে y 7টি হচ্ছে মাইনাসের। তাহলে দুটি আমরা একসাথে করে নিব, মাইনাস চিহ্ন বসাবো, 5 আর সাথে যোগ করলে হবে 12y, ঠিক আছে। তারপর দেখো এখানে 4x হচ্ছে প্লাসের, নিচে 6x হচ্ছে মাইনাসের। তাহলে যদি আমরা মাইনাসের 6x থেকে প্লাসের 4x বাদ দিই তাহলে মাইনাসের 2x থাকবে।
নিলেই বিয়োগফলটা আমরা পাচ্ছি -2x minus 12y। এখন আমরা 3 নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর দেখো, প্রথম রাশিটি দেওয়া আছে 10x plus 5y plus 20z, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে -9x plus 4y plus 25z। সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে পাই। প্রথম রাশিটি আমরা লিখলাম, তারপরে দ্বিতীয় রাশিটি আমরা এক্স এর নিচে এক্স লিখবো, ওয়াই নিচে ওয়াই লিখবো, জেড এর নিচে জেড এর রাশি পদগুলো লিখবো। তারপর শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নিচের রাশিটির চিহ্নগুলো পরিবর্তন করব। দেখো এখানে আছে -9x, -9x এর আগে মাইনাস আছে, এই জন্য আমরা প্লাস চিহ্ন দিয়েছি নিচে। 4y এর আগে প্লাস আছে, নিচে মাইনাস দিয়েছি। 25z এর আগে প্লাস চিহ্ন আছে, নিচে মাইনাস চিহ্ন দিয়েছি। এখন নিচের রাশিটির নিচের চিহ্নগুলো ধরে আমরা বিয়োগের কাজটি সম্পন্ন করব। এখান দেখো 20z প্লাসের আর নিচে 25z হচ্ছে মাইনাসের, তাহলে মাইনাসের 25z থেকে যদি প্লাসের 20z বাদ দিই তাহলে থাকবে মাইনাসের 5z। একই রকমভাবে যদি প্লাসের 5y থেকে মাইনাসের 4y বাদ দিই থাকবে শুধু একটা প্লাসের ওয়াই। তারপরে 10x থেকে প্লাসের 10x থেকে প্লাসের 10x আর নিচে 9x হচ্ছে প্লাসের, তাহলে দুটোটাই প্লাস, তাহলে আমাদের হবে কত প্লাসের 19x। অর্থাৎ নির্ণয় বিয়োগফলটা পাচ্ছি আমরা 19x plus y minus 5z। তারপরে আমরা এখন 4 নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরটি দেখো বলা হয়েছে 5px plus 8qy minus 14rz, আর দ্বিতীয় রাশিটি বলা হয়েছে -11qy minus 7px plus 9crz। এখন সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে পাই। প্রথম রাশিটি আমরা লিখে নিলাম। তারপর দ্বিতীয় রাশি দেখো প্রথম পটে দেওয়া আছে -11qy, আমরা -11qy নিচে -11qy লিখব। তারপরে দেখো -px 7px দেওয়া আছে, তারপরে px এর নিচে আমরা -7px লিখব। তারপরে দেওয়া আছে প্লাস 9crz, এই উপরের দ্বিতীয় প্রথম রাশিতে -crz কোনো পদ নেই, সেই জন্য আমরা এই পদটাকে নিচে লিখব, নিচে একটু সরিয়ে একটু আমরা কি ডান দিকে সরিয়ে লিখব। এখন আমরা নিচের রাশিটি, এই নিচের রাশিটির প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করব। এক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে এখান দেখো -7px, -7px এ তাহলে মাইনাসটাকে পরিবর্তন করে আমরা লিখব প্লাস। একই রকমভাবে 11qy হচ্ছে মাইনাসের, আমরা লিখব নিচে প্লাস চিহ্ন। আর এখানে দেখো 9crz হচ্ছে প্লাসের, আমরা লিখব কি মাইনাসের চিহ্ন।
এখন আমরা যদি কাজ করি, আমরা যদি এখন এই বিয়োগের কাজটি করি তাহলে মাইনাস সি আর জেড বসাবো, এর উপরে কোনো রাশি নেই। এখান থেকেও মাইনাস 14 আর জেড, এর নিচে কোনো রাশি নেই, সরাসরি মাইনাস 14 আর জেড বসে যাবে। তারপর দেখো কিউ ওয়াই, 8টা হচ্ছে প্লাসের, নিচে হচ্ছে 11টা প্লাসের, তাহলে 8টি আর 11টি যোগ করলে হয় 19টি, অর্থাৎ প্লাসের 19 কিউ ওয়াই। তারপরে দেখো পি এক্স হচ্ছে প্লাসের 5টি আর নিচে হচ্ছে 7টি হচ্ছে পি এক্স প্লাসের, 5 আর 7 যোগ করলে হয় 12টি, অর্থাৎ 12টি পি এক্স হচ্ছে প্লাসের। নির্ণয় বিয়োগফলটি পাচ্ছি আমরা 12 P X plus 19 Q Y minus 14 R Z minus 9 C R Z answer. তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন 5 নম্বরটি সমাধান করব। এখান থেকেও 5 নম্বরটি দেওয়া আছে 20x minus 5y plus 30z, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 15z plus 4x minus 9y। এখন আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটি বিয়োগ করব। এক্ষেত্রে প্রথম রাশিটি লিখে নিব, আর দ্বিতীয় রাশির প্রথমেই আমাদের দেওয়া আছে 15z, আমরা এই জেটের নিচে 15z প্লাসের বসাবো। ঠিক আছে, এর আগে প্লাস চিহ্ন দেওয়া নেই, অর্থাৎ প্রথমে যেহেতু প্লাস চিহ্ন দিতে হয় না, আমরা এই যেহেতু আবার শেষে লিখবো এই জন্য প্লাস চিহ্নটা দেওয়া হয়েছে। তারপরে 4x হচ্ছে প্লাসের, আমরা 4x এর নিচে 4x লিখবো। তারপরে মাইনাস 9y, Y হচ্ছে মাইনাসের, আমরা এখানে নিচে মাইনাস 9y লিখবো। এখন আমরা দ্বিতীয় রাশির প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন করব। এক্ষেত্রে এখান থেকে 4x এর আগে বা প্লাস আছে, আমরা নিচে মাইনাস চিহ্ন দিয়েছি। মাইনাস 9y, এই 9y এর আগে মাইনাস আছে, আমরা প্লাস চিহ্ন দিয়েছি। 15z এর আগে প্লাস চিহ্ন আছে, আমরা কি দিয়েছি, মাইনাস চিহ্ন দিয়েছি। এখন নিচের চিহ্নগুলো ধরে আমরা বিয়োগের কাজটা সম্পন্ন করব। দেখো উপরে দেখো, এখানে দেখো 30z আছে প্লাসের, আর নিচে 15z হচ্ছে মাইনাসের। তাহলে 30z plus থেকে 15z minus হলে আমাদের থাকবে কি 15z প্লাসের। তারপরে 5y হচ্ছে মাইনাসের, আর নিচে হচ্ছে 9y প্লাসের। 9y প্লাসের থেকে 5y minus বাদ দিলে থাকবে প্লাসের 4y। তারপরে 20x হচ্ছে প্লাসের, নিচে 4x হচ্ছে মাইনাসের। 20x plus থেকে 4x minus বাদ দিলে থাকবে 16x প্লাসের। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নির্ণয় বিয়োগফলটা পাচ্ছি 16x plus 4y plus 15z। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 6 নং অঙ্কটি সমাধান করব। দেখো 6 নংয়ে এখানে একটি চিত্র দেওয়া আছে। এটি একটি আয়তাকার বোর্ড যার দৈর্ঘ্য দেওয়া আছে x minus 3, যার প্রস্থ দেওয়া আছে 2 মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক নম্বর প্রশ্ন করা হয়েছে বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। তাহলে বোর্ডটির পরিসীমা নির্ণয় করতে হলে আমাদেরকে এই আয়তাকার বোর্ডের পরিসীমার সূত্র জানতে হবে। ক, চিত্র হতে পাই বোর্ডের দৈর্ঘ্য x minus 3 metre.
এই যে দেখো চিত্র হতে পাই বোর্ডের দৈর্ঘ্য হচ্ছে x minus 3 metre, বোর্ডের প্রস্থ হচ্ছে 2 মিটার। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। তাহলে আয়তাকার বোর্ডটির পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। 2 লিখব, দৈর্ঘ্য হচ্ছে এই যে x minus 3, আমরা নিচে ব্র্যাকেট দিয়ে x minus 3 লিখব, তারপরে সূত্রর প্লাসটা দেব, আর প্রস্থ হচ্ছে 2, আমরা এই 2 লিখলাম। এখন আমরা যদি এই -3 থেকে প্লাসের 2 বাদ দিই তাহলে থাকবে কি মাইনাসের 1, আর এক্সের এক্স লিখলাম, এক্সের এক্স লিখবো, তারপরে মাইনাসের 3 থেকে প্লাসের 2 বাদ দিলে থাকবে মাইনাসের 1, অর্থাৎ আমরা পরিসীমা পাচ্ছি 2 ইন্টু এক্স মাইনাস 1 মিটার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নটি করা হয়েছে বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো খ নম্বরে দেওয়া আছে বোর্ডটির দৈর্ঘ্য x minus 3 metre আর বোর্ডটির প্রস্থ হচ্ছে 2 মিটার, যা আমরা চিত্র থেকে পাই। সুতরাং আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আয়তাকার বোর্ডটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এই যে x minus 3 metre, x minus 3 into এই যে এই ইন্টুটা দিয়েছি ইন্টু, আর প্রস্থ হচ্ছে 2 বর্গমিটার। এখন আমরা যদি 2 দ্বারা এই ব্র্যাকেটের ভিতরগুলি গুণ করি, 2 দ্বারা এক্সকে গুণ করলে 2x, আর মাইনাসে মাইনাস 2 দ্বারা 3কে গুণ করলে 6, অর্থাৎ 2x minus 6 বর্গমিটার। আয়তাকার বোর্ডটির ক্ষেত্রফল 2x minus 6 metre বর্গ মিটার। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। এখান থেকে 7 নম্বর অঙ্কটি বলা হয়েছে নিচের চিত্রটি মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন, এর 100তম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে। এখন আমরা এই মার্বেলগুলো দেখছি। দেখো প্রথম কলামে মার্বেল আছে 2টি, দ্বিতীয় কলামে মার্বেল 3টি, তৃতীয় কলামে মার্বেল 4টি, চতুর্থ কলামে মার্বেল হচ্ছে 5টি, পঞ্চম কলামে মার্বেল হচ্ছে 6টি। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যততম কলাম তার সাথে এক যোগ হচ্ছে, অর্থাৎ প্রথম কলামের মার্বেল হচ্ছে 2টি, এজন্য প্রথম কলামের সাথে এক যোগ হয়েছে। দ্বিতীয় কলামে মার্বেল হচ্ছে 2টি, অর্থাৎ দ্বিতীয় কলামের সাথে এক যোগ হচ্ছে। তৃতীয় কলামে মার্বেল হচ্ছে 4টি, অর্থাৎ তৃতীয় কলামে 3 নম্বর কলামের সাথে এক যোগ হচ্ছে। যততম কলাম তার সাথে এক যোগ হলে আমরা কি মার্বেল সংখ্যা পেয়ে যাব। দেখো সমাধান, প্রদত্ত চিত্র হতে নিম্নোক্ত চক্রটি তৈরি করি। কলাম নাম্বার 1, কলাম নাম্বার উপরেরটা হচ্ছে কলাম নাম্বার 1, 2, 3, এগুলি হচ্ছে কলাম নাম্বার। প্রয়োজনীয় মার্বেল, কলাম নাম্বার 1 মার্বেল সংখ্যা হচ্ছে 2টি, অর্থাৎ একটি বেশি। কলাম নাম্বার 2 মার্বেল নাম্বার হবে 3। একই ক্ষেত্রে কলাম নাম্বার 3 মার্বেল নাম্বার হবে, মার্বেল এর সংখ্যাটা হবে কি 4। কলাম নাম্বার হচ্ছে 4, মার্বেল সংখ্যাটি হবে 5, কলাম নাম্বার হচ্ছে 5, মার্বেল সংখ্যাটি হবে 6। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রয়োজনীয় মার্বেল সংখ্যা কলাম নাম্বার প্লাস 1 দিলেই আমরা প্রয়োজনীয় মার্বেল সংখ্যাটা পেয়ে যাব। তাহলে প্রথম কলামে মার্বেল সংখ্যা হবে 1 প্লাস 1 2, দুইটি, যা আমরা এই যে দুইটি, ঠিক আছে। দ্বিতীয় কলামে মার্বেল সংখ্যা হচ্ছে 2 প্লাস 1 3টি। তৃতীয় কলামে মার্বেল সংখ্যা হবে 3 প্লাস 1 অর্থাৎ 4টি। কলাম নাম্বারের সাথে 1 যোগ করলেই আমরা মার্বেল সংখ্যাটি পেয়ে যাব। ডট ডট দিয়ে আমরা লিখতে পারি যে nথম কলামে মার্বেল সংখ্যা n plus 1 টি, অর্থাৎ n এর মান যতই হয় তার সাথে 1 যোগ করলেই আমরা এত কলামের মার্বেল সংখ্যা পেয়ে যাব। 100তম কলামে মার্বেল সংখ্যা হবে 100 প্লাস 1 টি, অর্থাৎ 101টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8 নম্বর অঙ্কটি এখন আমরা সমাধান করব অন্য একটি পেজে। দেখো, 8 নম্বর অঙ্কটি বলা হয়েছে, ধরো তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো তোমার জন্য স্যুপ বানাতে চাও, তার জন্য যে সকল জিনিসপত্র লাগবে তার একটি তালিকা তৈরি করো। যদি অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র ও লোকের সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। অর্থাৎ প্রথমেই তুমি তোমার পছন্দ মতো স্যুপ বানাতে কী কী জিনিস লাগবে তার একটি তালিকা তৈরি করতে হবে। তারপরে অধিক মানুষের যদি খেতে চাই এই স্যুপগুলি তাহলে কী পরিমাণ জিনিসপত্র লাগবে তার জন্য আরেকটি তালিকা তৈরি করে এবং বীজগণিতের রাশি একটি তৈরি করতে হবে। তাহলে প্রথমেই আমার নিজের জন্য স্যুপ তৈরি করতে কী কী জিনিসপত্র লাগবে তার একটি তালিকা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো, আমার জন্য অর্থাৎ একজনের জন্য তৈরিকৃত স্যুপের উপাদানের ও পরিমাণের তালিকাটা। এখানে উপাদানের নামগুলো দিচ্ছি আর এখানে পরিমাণ দিচ্ছি। মুরগির মাংস 100 গ্রাম, তারপরে ডিম হচ্ছে একটি, কর্নফ্লাওয়ার হচ্ছে 4 চা চামচ, গাজর কুচি হচ্ছে 15 গ্রাম, মাশরুম হচ্ছে 20 গ্রাম, সস হচ্ছে 1 টেবিল চামচ, তারপরে টেস্টি সল্ট হচ্ছে 1/4 চা চামচ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র লোকের সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে আমরা সেটা প্রকাশ করছি। দেখো, তৈরিকৃত স্যুপ অধিক মানুষকে খাওয়াতে চাইলে তার উপাদানের পরিমাণগুলো আনুপাতিক হারে বাড়বে। ধরে এক সংখ্যক লোকের জন্য স্যুপ তৈরি করতে হবে তাহলে উপাদানগুলো এক্স গুণ করে বাড়বে। এক্স জন লোকের জন্য তৈরিকৃত স্যুপের উপাদানের পরিমাণ মতো তালিকা আমরা নিচে তুলে ধরেছি। দেখো, উপাদান এবং পরিমাণ। মুরগির মাংস যদি মুরগির মাংস একজনের জন্য 100 গ্রাম তাহলে এক্স জনের জন্য 100 এক্স গ্রাম, অর্থাৎ এক্স এর সংখ্যা যত হয় তার 100 সাথে গুণ হবে। ডিম হবে 1 এক্স টি, কর্নফ্লাওয়ার হবে 4 এক্স চা চামচ, গাজর কুচি হবে 15 এক্স গ্রাম, আর মাশরুম হবে 20 এক্স গ্রাম, সস হবে 1 এক্স টেবিল চামচ, টেস্টিং সল্ট হবে 1/4 এক্স চা চামচ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সর্বশেষ 9 নম্বর অঙ্কটির সমাধান করব। এখান থেকে 9 নম্বরটি দেওয়া আছে যে যদি x সমান সমান 5a plus 7b plus 9c আর y সমান সমান b minus 3a minus 4c আর z সমান সমান দেওয়া আছে c minus 2b plus a হয়, তবে দেখাও যে x plus y plus z, অর্থাৎ এই যে মানগুলো x এর মান, y এর মান এবং এই c এর মান দেওয়া আছে, এই মানগুলো যোগ করলে যোগফলটা হবে 3 into a plus 2b plus 2c। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেটা সমাধান করে নিচ্ছি। প্রথমেই আমরা বাম পক্ষ লিখব, লিখে x plus y plus z লিখে নিব। তারপরে x এর মানগুলি বসাবো, এই যে x এর মান বসে নিলাম, এই যে এই মানটা x এর মানটা বসে নিলাম। তারপরে প্লাস চিহ্ন দিয়ে y এর মানটা বসে নিলাম, b, এই যে y এর মানটা b minus 3a minus 4c বসে নিলাম। তারপরে এই যে প্লাস চিহ্ন দিয়ে c এর মানটা বসে নিলাম, যে c এর মান দেওয়া আছে c minus 2b plus a বসে নিলাম, অর্থাৎ মান বসিয়ে আমরা লিখে নিব। তারপরে আমরা ব্র্যাকেট করে তুলে দিলাম, যেহেতু এখানে এই ব্র্যাকেটগুলো প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দ্বারা কোনো কিছুকে গুণ করলে চিহ্ন করে পরিবর্তন হয় না, আমরা সরাসরি প্লাসের চিহ্ন যেহেতু আছে মধ্যখানে, সেহেতু আমরা শুধু ব্র্যাকেটগুলো তুলে দিলাম, ঠিক আছে। অর্থাৎ 5a plus 7b plus 9c লিখে নিলাম। তারপরে প্লাস চিহ্ন দিয়ে আমরা b minus 3a minus 4c লিখে নিলাম, আবার প্লাসের চিহ্ন দিয়ে c minus 2b plus a। তোমাদের মনে রাখতে হবে প্লাস দ্বারা কোনো প্রক্রিয়া চিহ্নকে গুণ করলে চিহ্ন করে পরিবর্তন হয় না। এখন আমাদের কাজ হবে দ্বিতীয় রাশিতে, দ্বিতীয় কাজটি হবে যে এরগুলো একসাথে করে। এখান থেকে এখানে এই যে 5a আছে, আমরা 5a লিখে নিলাম, তারপরে মাইনাসের 3ba আছে, আমরা মাইনাসের 3a লিখে নিলাম, তারপরে এখানে প্লাস এ আছে, প্লাস এ লিখে নিলাম, ব্র্যাকেট দিয়ে মধ্যখানে প্লাস দিয়ে ব্র্যাকেট দিলাম। এখানে দেখো 7a প্লাসের 7a লিখে নিলাম, b হচ্ছে প্লাসের b লিখে নিলাম, মাইনাস 2b হচ্ছে আমরা এখানে মাইনাস 2b লিখলাম, প্লাস চিহ্ন দিয়ে লিখলাম। তারপরে এখানে দেখো মাইনাস সি প্লাসের 9c আছে লিখে নিলাম, তারপরে মাইনাসের 4c আছে লিখে নিলাম, তারপরে এখানে দেখো একটা সি আছে প্লাসে লিখে নিলাম। এখন আমরা যদি কাটাকাটি করি দেখা যাচ্ছে এখান থেকেও মাইনাসের এ 3a থেকে যদি আমরা এই প্লাস সরি এখানে এ আছে প্লাসের এ আছে এখানে 5টা আর এখানে একটা 6টা, 6টা থেকে 3টা বাদ দিলে থাকবে 3টা প্লাসের। একই রকমভাবে এখানে 7টা বি আর এখানে একটা বি, মোট 8টা বি আছে প্লাসের আর 2টা বি মাইনাসের, 8টা বি থেকে 2টা বি মাইনাসের বাদ দিলে থাকবে 6টা বি প্লাসের। একই রকমভাবে এখানে সি আছে 9টা প্লাসের, এখানে একটা 10টা সি আছে প্লাসের আর 4টা সি মাইনাসের, 10টা সি প্লাস থেকে 4টা সি মাইনাস বাদ দিলে থাকবে 6টা সি প্লাসের। এখন দেখো আমরা এই 3a plus 6b plus 6c থেকে আমরা কমন নিব, অর্থাৎ উভয়টার মধ্যে 3 আছে, সেজন্য আমরা 3 কমন নিব। 3 দ্বারা এই 3a কে ভাগ দিলে এ থাকবে, এ ব্র্যাকেট দিয়ে এটা বৃদ্ধখানে বসাবো, তারপরে প্লাসের প্লাস চিহ্নে বসাবো। 6b কে 3 দ্বারা ভাগ দিলে থাকবে 2b, 2bটা আমরা এখানে বসাবো। একই রকমভাবে প্লাসের 6c থেকে আমরা 6c কে যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে 2c থাকবে, আমরা 2c এখানে বসে নিব। এটা সি তোমাদেরকে ধরে নিতে হবে, ভুলক্রমে বি উঠে গিয়েছিল, আমি আবার সি তোমাদেরকে লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো আমরা ডান পক্ষটা পেয়েছি 3 into a plus 2b plus 2c, এইখানে বইও কিন্তু ডান পক্ষটা দেওয়া আছে 3 into a plus 2b plus 2c। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটাই প্রমাণিত হলো। সুতরাং x plus y plus z সমান সমান 3 into a plus 2b plus 2c দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী অনুশীলনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।